আমাদের কাছ থেকেও নেন, আমরা সেম জিনিস। একটা ড্রেস, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে লেহেঙ্গা, পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। পাঁচশো ওয়ান পিস, ওয়ান পিস গোল গেরের, ঠিক আছে, সুতি চারশো পঞ্চাশ টাকা। হাতার কাপড় আলাদা কিনে গেরের, দেখছেন কত বড় গেরের, অনেক সুন্দর। এটা পিওরের ভিতরে, এটা কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকা পিওরের ভিতরে। দেখেন বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবেন, বডিটা বিয়াল পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর। এখন এই জামাগুলোর সিজন, এই যে দেখেন পিওরের ভিতরে গেরের একটা গোল জামা, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এই লেহেঙ্গাটা দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। আর এই সুন্দর লেহেঙ্গাটা দিয়ে দিলাম মাত্র মাত্র সাতশো টাকা, ঠিক আছে, বাইশশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম। জান সারারাটা অনেক সুন্দর একটা সারারা, মাত্র আটশো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা একটা শেডের জামা, আপনার তিন হাজার টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেডি ড্রেস আপনাকে, ঠিক আছে, পাঁচশো নব্বই টাকা। মানে কালারটা নিতে হবে আপনাদের, এগুলোতে পয়সা কামাইতে পারবেন। এই চারশো নব্বই টাকা, সরি চারশো নব্বই টাকা দুইটা কালার, ঠিক আছে, চারশো নব্বই টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন আপনি। বছর টাকা, অনেক সুন্দর একটা জামা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ব্ল্যাক ড্রেস। যদি কেউ দিতে পারে বললেন যে আমি না পাই এই ড্রেসটা তো পাঁচশো, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক লোক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যারা নেবেন।